যদি আমরা না করি, ভয়াবহ কথা বলা হয়েছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম, যদি তোমরা আনুগত্য না করো তাহলে তোমাদের কিন্তু আমলগুলো শেষ হয়ে যাবে।
সন্ধ্যায় সন্ধ্যা হয়নি।
ওয়া আনতুম লা তাশউরুন, কিন্তু তোমরা এটা বুঝতে পারো না যে তোমাদের আমল কিভাবে শেষ হয়ে যায়। যদি তোমরা আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নাও, ফারজিউ, যদি তোমরা ফিরিয়ে যাও তাহলে ওয়া আন তাহবাত আমালাকুম, তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ, সব শেষ হয়ে যাবে, মানে নেকিগুলো শেষ হয়ে যাবে তোমাদের। রাসূলুল্লাহ সাহাবীদের মধ্যে যারা আনুগত্য করতে ঢিল টান করেছিলেন তাদের জীবদ্দশার ইতিহাস আমাদের কাছে আছে, আপনারা তাকিয়ে দেখুন। আব্দুল্লাহ ইবনে উবাইকে রাসূলুল্লাহ বলেছিলেন, উহুদ যুদ্ধে তিনশো জন সৈন্য দিলাম, তুমি এটা পরিচালনা করবে, ওখানে আসবে। উনি তো আনুগত্য করলেন না, নিজেও গেল না, তিনশো জনকে নিয়ে যায়নি। তার ব্যাপারে আয়াত নাজিল করা হয়েছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, যে হে রাসূল, আপনি তার ব্যাপারে দোয়া করেন, করতেই থাকেন, সত্তর বার দোয়া করলেও ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, কখনো এটা কবুল হবে না। প্রেজেন্ট ফিউচার, ফালাই ইয়াগফিরাল্লাহ, বর্তমানে হবে না, ভবিষ্যতে হবে না। চিন্তা করছেন, তিনজন সাহাবী যাদের ব্যাপারে বলা হয়েছিল তাবুক যুদ্ধে রাসূল বললেন যে সবাই চলো, ওরা বললো ঠিক আছে তোমরা রওনা দাও, আমরা আসতেছি। এই যে লেট করলে, গেলেন কিন্তু লেটে, লাস্টে রাসূলুল্লাহ সাহাবীরা স্ত্রীরা পর্যন্ত কথা বলা বন্ধ। তারা নিজেরা নিজেদেরকে খাজুর গাছের সাথে বাঁধে আল্লাহর কাছে ইস্তেগফার করলেন, তওবা করলেন। এত ভয়াবহ কথা বলা হয়েছে। আমরা এই অনুভূতি কি মনে করছি জানি না, যে মনে হয় আনুগত্য এটা এখন আল্লাহ এবং তার রাসূলের দিকে আমাদের নেই, এখন আমরা আনুগত্য করি আমাদের মতো করে, তাহলে কিন্তু হবে না। এই জন্য ভাইরা আমার, আনুগত্য আল্লাহ এবং তার রাসূল ও উলুল আমরি মিনকুম। আপনি চিন্তা করতে পারেন মানুষ জেল, ফাঁসি, চোখ, কান সবকিছু দিয়ে দিচ্ছে, আপনি ভাবেন তো কারণটা কি? কি কারণ? এত ব্যস্ততা আমার, এত মিটিং, সবকিছু বাদ দিয়ে, সব আমার মেয়েটা অসুস্থ, সব বাদ দিয়ে প্রোগ্রামে আসতেছে, কারণটা কি? এটা তো আপনাকে বুঝতে হবে। এই জন্য যদি আমরা আনুগত্য ফেল করি, আমাদের আমল নামা থেকে আমাদের নেকিগুলো সব শেষ হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, এটা তোমরা বুঝতে পারবে না কিভাবে শেষ হয়ে গেল। যেভাবে রাসূলুল্লাহ বলেছেন, আটার খামিরের ভিতরে একটা ছোট্ট চুল যদি থাকে, ওই ছিদ্র যেমন বোঝা যায় না, চুলটা বের করবেন খামির থেকে, ছিদ্র আর বোঝা যায় যে কোথায় ছিল চুলটা, ছিদ্র যেমন বোঝা যায় না, আনুগত্য ফেল করলে আমল যে চলে যায় এটা তোমরা বুঝতে পারবে না।
হাসরের ময়দানে যখন আমলনামা বের করা হবে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু মিন উনুকিহি, এই জায়গায় থেকে যখন আমলনামা বের করা হবে দেখা যাবে তার আমলনামাটা সাদা। ঘটনা কারণ হলো একটাই, ওয়ালা তুবতিলু আমালাকুম, যে তোমাদের আমলগুলো ধ্বংস হয়ে গেছে আনুগত্য ফেল করার কারণে। প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশনা এটা আমাদের সব কিছুর ঊর্ধ্বে প্রায়োরিটি দিতে হবে। রাসূলুল্লাহর আনুগত্য সাহাবী কেরাম যেভাবে করেছিলেন, আমরাও সেই রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য আমরা দায়িত্বশীলের আনুগত্য করব। এই আনুগত্যের ব্যাপারে যদি আমরা ফেল করি, সচেতনতাহীনতা আমাদের কাজ করে, তাহলে বুঝবেন আস্তে আস্তে আপনার ইমানটাও চলে যাবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তোমাদের সামনে আল্লাহর এই নির্দেশনা, আল্লাহর এই নসিহত পেশ করা হবে, যাদের কলব এবং অন্তর ঈমান থাকবে তাদের ঈমানটা কি হবে, আরো বাড়বে। ইসলামী আন্দোলনের দাওয়াতের কথা বললে, ইউনিটের কথা বললে, প্রোগ্রামের কথা বললে, ঈমান যদি ভালো থাকে শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে ওই প্রোগ্রামে সেই সফলতার সহিত ময়দানে ভূমিকা রাখবে। এটা হলো তার ঈমানের মানে স্বতঃস্ফূর্ততা। আর যদি এই জায়গায় ঘন্টার হয় তাহলে বুঝতে হবে আমাদের ঈমানে শয়তান ঢুকেছে, আমাদের কলবে শয়তান গ্রাস করেছে, যার কারণে আল্লাহর এই কথাগুলো শোনার পরে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহর নির্দেশনা শোনার পরেও যদি আমার আনুগত্য এতাত না হয় তাহলে বুঝতে হবে আমি দিন দিন শয়তানের আনুগত্য করতেছি। প্রিয় ভাইরা আমার, এই জন্য আসুন আমরা সকলে মিলে, রাসূলুল্লাহ বলেছেন আবু বকর আজকে রাত্রে হিজরত করা লাগবে, উনি জিজ্ঞেস করেনি কেন করব, কি জন্য করব, কি সমস্যা হয়েছে, লাব্বাইক ওয়া সাদাইক। রাসূলুল্লাহ বলেছেন আমি হিজরত করে আমি মিরাজে গিয়েছি, সফর করেছি, জান্নাত জাহান্নাম দেখেছি। আবু বকর বলেছেন সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলেছেন তুমি সিদ্দিক। আমাদের ব্যাপারে প্রোপাগান্ডা, মিথ্যা প্রচারণা বহু কিছু ছড়ানো হবে, আমরা সেগুলোকে কান দেব না। আমরা আনুগত্য এবং স্পিরিটের মাধ্যমে দিন কায়েমের এই ময়দানে ভূমিকা রাখবো, যেখানে আমাদের অনুভূতি আমাদের জাগ্রত হবে। আমাদের কাজকে যদি আমরা মনে করি আনুগত্যকে বাদ দিয়ে আমাদের সংসার করব, সংসারে বারাকা হবে না। আনুগত্য বাদ দিয়ে বরং যারা আতিউল্লাহ আতিউর রাসূলুল্লাহ আল্লাকুম তুরহামুন, আল্লাহ বলেন যারা আনুগত্য করবে আমি আল্লাহ তাদের উপর রহমত নাযিল করব। আজকে দেখেছেন যারা ইসলামী আন্দোলনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দূরে সরে গিয়েছিল, আজকে তাদের অবস্থা দেখেন, তারা ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে। কিন্তু একজন নাপিত, একজন শ্রমিক, একজন রিক্সা চালক একামতে দিনের আনুগত্যের উপর টিকে থাকার জন্য আজকে তারা সংসদ সদস্য পদে নির্বাচনের জন্য কেন্দ্র ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে।
আর আপনি অনেক বড় ছিলেন, ইসলামী ব্যাংকের পরিচালক ছিলেন, হাসপাতাল পরিচালক ছিলেন, আজকে আপনি মেম্বার চকিদারের মতো জায়গাতে যেতে পারছেন না, কারণ আন্দোলন ফেল করার কারণে দুনিয়াতে আপনি ব্যর্থ, আখিরাতেও ব্যর্থ। এজন্য আসুন আমাদের সকলের চাইতে আল্লাহ পাক বলেন, কুলিন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ইনিস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, যদি তোমার আব্বা আম্মা, পরিবেশ, সংসার, সংসারে ঘর বাড়ি এগুলোর চাইতে ইনিস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, ঈমানকে যদি তোমার ভালো না লাগে, ঈমানের এই কাজকে যদি ভালো না লাগে, তাহলে বুঝো যে তুমি কুফুরের মধ্যে চলে গেছো। এই জন্য ভাই আসুন আমরা সকলে মিলে আমরা যে কাজ করি, সময় দিই, এগুলো কি দায়িত্বশীলের জন্য আমরা করি? এগুলো কি আমিরে জামাতের খুশি করার জন্য করতেছি? না, তাইলে আমাদের ভুল হবে। আমরা আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্যই তো জেল, জুলুম, ফাঁসির মঞ্চ সবকিছু গ্রহণ করছি। বেলালের উপর যখন নির্যাতন করা হয়েছিল, উনি কি রাসূলুল্লাহকে খুশি করার জন্য এই নির্যাতন সহ্য করছিল? খাব্বাবের উপর যখন নির্যাতন করা হয়েছিল, তখন কি খাব্বাব আবু বকরকে খুশি করার জন্য করেছিল? না, তারা বলেছেন আহাদ আহাদ, আল্লাহর সন্তুষ্টির জন্য করছে। এই জন্য আসুন দিন কায়েমের এই কাজ আমাদের আনুগত্যের সহিত, গুরুত্বের সহিত সব কিছু চাইতে আনুগত্য করবেন, তাহলে ব্যবসাতে বারাকা হবে, চাকরিতে বারাকা হবে, সমাজে আপনার মর্যাদা বাড়বে, পরিবারে মর্যাদা বাড়বে, সব জায়গায় আপনি সফল হবেন। আল্লাহ বলেন লা আল্লাহ কুম তুরহামুন, তোমাদের উপর আমি রহমত দেব। আল্লাহ যদি আনুগত্য করার কারণে রহমত দেয়, পৃথিবীর কোনো ষড়যন্ত্র আপনার থেকে রহমত ছড়াতে পারবে না। আল্লাহ জালেমদের থেকে রহমত তুলে নেওয়ার কারণে আজকে সাড়ে পনেরো সতেরো বছরের জুলুম করার কারণে তারা আজকে কোথায়? আর আমরা আনুগত্যের জায়গাতে যারা টিকে ছিল, আজকে দেখেন পরিবেশ আল্লাহ তাদের উপরে আল্লাহ কুম তুরহামুন, আল্লাহ যে তাদের উপর রহমত করেছেন, জামাত ইসলামের উপর আল্লাহর রহমতের চাদর আছে। সাড়ে সতেরো বছর ধরে যাদের নিবন্ধন বাতিল করে মামলা হামলা দিয়ে ষড়যন্ত্র করা হয়েছিল, আজকে তাদের তারাই বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে দাঁড়িয়ে সামনে। তারাই জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য মানুষ মনে করতেছে মানুষগুলো আমাদের শান্তি এবং মুক্তির জন্য এদেশের কল্যাণ আনার জন্য কাজ করছে। আল্লাহ যে বলছিল আল্লাহ কুম তুরহামুন, তাকে দেখেন তাদের উপরে আল্লাহর রহমত আজকে আপনার টাকা দেখেন যারা আনুগত্য করে। এই জন্য আসুন সকলে মিলে রাসূলুল্লাহ বলেছেন, যখন তোমরা রাস্তায় বের হবে তিনজনও যদি হও, খালি আমির ওয়াহাদাকুম, তারপরেও একজনকে আমির বানাবে, তার ইতাআত আনুগত্য করবে, এর মধ্যে কল্যাণ এবং খায়ের আছে। আর এটা হয়ে গেলে তোমরা ওয়াশাবিরুহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন পরামর্শের ভিত্তিতে তোমাদের দায়িত্বশীল নির্বাচিত হবে, ফাইজা ফাদাম ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, এই পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত যখন হয়ে যাবে তখন তোমরা আল্লাহর উপর ভরসা করে ইস্তেকামাত ওখানে থাকবে, কনস্ট্যান্ট থাকবে, অ্যাবসুলেট থাকবে। তখন পরামর্শের ভিত্তিতে তোমাদের সিদ্ধান্ত উপনীত হয়ে যাবে দিনের কারণে। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তখন ওর উপর কি থাকবে তোমরা?
অটল অবিচল থাকবে, এখান থেকে আর দ্বিমত করবে না, ফুটপাট করবে না, অফ করলে মনে হয় ভালো হতো, এক করলে মনে হয় ভালো হতো না। আল্লাহ বলতে তাহলে খায়ের বরকত উঠে যাবে। সিদ্ধান্ত পরামর্শের পরে যখন সিদ্ধান্ত হয়ে যাবে, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, ওর উপর অটল থাকবে, কল্যাণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আনুগত্যের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য কবুল করেন, বলেন আমিন। কোনো বাধা বিপত্তি, কোনো অজুহাত এই আনুগত্য থেকে আমাদেরকে যেন দূরে সরে রাখতে না পারে। শয়তান আল্লাহর কাছে এটাই চ্যালেঞ্জ করেছে, লা আকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, তোমার বান্দাদেরকে আমি আনুগত্যশীল বান্দায় পরিণত করতে দিব না। শয়তানের চ্যালেঞ্জকে মোকাবেলা করে যারা ময়দানে রাখবে, আল্লাহ তাদের উপর আল্লাহর ওয়াদা লাআল্লাকুম তুরহামুন, আমাদের উপর রহমত আসবে। এই জন্য আমরা রহমত পাওয়ার জন্য, কল্যাণ পাওয়ার জন্য, গুনাহ মাফের জন্য আনুগত্যের কোনো বিকল্প নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আনুগত্যের সহিত আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য কবুল করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ। আমরা একটু দেখতে চাই যে আমাদের আজকে ইউনিয়ন সেটআপে আমাদের নয়টা ওয়ার্ড থেকে কোন ওয়ার্ড থেকে কতজন এসেছে, না পরিসংখ্যানটা এক নম্বর ওয়ার্ড।
এক নম্বর।
আমি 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 প্রশ্ন করি, আপনার শুনে উত্তর দেন। এক নম্বর ওয়ার্ড মহাদেবপুর, এক নম্বর থেকে কয়জন এসেছেন একটু হাত তোলেন, তাহলে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ।